জব্বার না? এ জব্বার, এ জব্বার, এদিকে এদিকে এদিকে।
ও আমার তো আমি খুঁজি, আমি যে হেন্না গো যে অকাম করছেন, এমনি তো বন্ডামি করছেন, এরপর আমি আমার থেকে উদয় হয়ে গেলেন।
কা হ্যাঁ
ও ও পোয়াটায় খোঁজে, আমি খুঁজি, আমি নাই, বেনিশ হয়ে গেলেন।
হন এখন আরো আরো কারামতি শিখছি। হন
আমি কারামতি তো চলবে না, মোরে মোর বাঘ তো দেনি নিয়া,
না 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 হন এই ফির বাঘ দিমু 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 তোরে বাঘ এককাল নগদ সগদ লই যাবি।
মোর বাঘ মোরে ফিরে আবেল আগ আগ লাগে কিন্তু।
আর ও জায়গার মানে তো আর মুখ আস্তানা আছে নিয়ে ও জায়গা থাকা সম্ভব না।
এখন আমার আর এক এলাকায় যাইবেন বন্ডামি করতে।
এখন এক জায়গা জায়গা দেখতে আইছি, ওই জায়গাটা মই ফিট করে বট গাছ টাছ আছে, ঠিক আছে, ওখানে বট বাবা নাম হইব বট বাবা, বুঝছো?
হুম
ওই বট গাছের হিয়ের মিয়ের হির দিয়ে মিয়ে নগদ ওষুধ দিয়ে দেবো।
মোর কিন্তু এখানে কষ্ট বেশি, মোর কিন্তু মানুষের পাম পট্টি দিয়ে এরপর আনা লাগে, আমি বুঝবেন না, এতে অনেক কষ্ট,
তুই এখন ফিফটি পার্সেন্ট, এখন ফিফটি পার্সেন্ট।
তাই বুঝছেন?
হ্যাঁ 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 কইছি কইছি।
নাইল কিন্তু আমার চালান খাই দেবো আমি।
আর সালান খাবি কিয়া? তোর সালান খাওয়া লাগবে না, এখন ফিফটি পার্সেন্ট দেবো।
আচ্ছা তাই লন। হুম
এই যে জায়গাটা দেখছো দেখছো, এই যে আস্তানাটা হলে কেমন হয় দেখবি, কত সুন্দর, উপরে নিচে ইয়ের মিয়ের অভাব নাই।
হুম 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 জমবে, রওয়া পড়বে এখানে।
এই জায়গা হইবে তাহলে ব দেখাই কত কাস্টমার খালি দৌড়িয়ে লইয়ে দি।
হুম এই যে মানে জায়গাটা তো সেই।
এই যে দেখ একটা হিয়ার কথা বলে, এই হিয়ারটা ধর এটা এটা বাংলা, ঠিক আছে?
হ্যাঁ
এই কইলাম রাইতে স্বপ্ন পর তাবিজ প্রস্রাব হইবে না, বন্ধ হয়ে যাইবে। আর একটা হেললাম, এই দিয়ে কইলাম আগামু তো বন্ধ হয়ে যাইবে, বুঝো না? এইগুলো হইলে ব্যবসা, ব্যবসা ও গোটা উড়াম উড়াম।
পারবে না
হুম তুই তো ফিফটি পার্সেন্ট জানবি হইয়া কথা
মুই দৌড়ি আনি আমের সারি দিম।
আ মুই বানাইলাম মই
ওই মুরগি কেমনে জবর করা লাগে ও আমনের কাম,
তাহলে এককালে এককাল গলায় গলায় দিবি।
মুই খালি দৌড়ি লইয়ে মু ওইলে ডিল আগের ডাই
হ্যাঁ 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 আগের ডে আসো কা
কাসেম না?
হ্যাঁ, এই তো ভালো।
কি অবস্থা? কি কাজ বাজ কি করো?
এই তো চাকরি করি আমি।
চাকরি করো?
হ্যাঁ।
এখন বাড়িতে এসো?
হ্যাঁ, বাড়িতে আসছি।
এমনি কোনো সমস্যা নাই তো?
না, সমস্যা না, একটু মাথায় সমস্যা আছে।
মাথায় সমস্যা?
হ্যাঁ,
ও ডাক্তার দেখাইছো?
ডাক্তার দেখাইছিলাম, ঠিক হয় নাই।
ও ঠিক হইবে না, আমার কাছে ভালো একটা বুদ্ধি আছে, একজন বট বাবা আছে।
তাইলে?
হুম ওই বট বাবার কাছে গেলে তোমার যে কোনো সমস্যার সমাধান ফু মেরে উড়াই দেবে, বুঝতে পারছো?
হুম, কেমনে?
খালি তোমার দুইটা ফু দিবে, দেখো তুমি শেষ।
তাই মুই তো এত ডাক্তার দেখাইলাম, ঠিক তো হইলে না।
মাথা ব্যথা ব্যথা যেমনি আছে সব হয়ে। ওই ডাক্তার ওইগুলো বুয়ো সুয়া, ওইগুলোর কোনো বেল আছে আজকাল দিনে? এখানে ডিজিটাল যুগ, এখানে কি ডাক্তার দেখায় মানুষে দেখছো?
আচ্ছা তাহলে চলেন,
এই পরীক্ষা নিরীক্ষা এই আবিজাবি করিয়া মনে করো তোমার খাইয়ে দেবে।
আচ্ছা তাহলে চলেন দেই বট বাবা কেমন।
অনেক সুন্দর। টাকা পয়সা লাগবে কিছু আছে?
আচ্ছা চলেন, টাকা পয়সা ম্যানেজ হবে না, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে রেডি?
আচ্ছা
হুম, আসো দেখো কি কাহিনী। বাবা বাবা
হক মাওলা
বাবা আমি জব্বার,
জব্বার,
আপনার জন্য একটা রুগী নিয়ে আসছি।
আমি জানি ওর মাথায় সমস্যা।
ও বাবা, তুমি কেমনে জানলা?
দেখছো যা করলাম হইয়া
আমি বাবা রুহানি চক্ষু দিয়ে দেখি তোমার যে মাথায় সমস্যা। আমি রুহানি, এই থামো, আমি রুহানি চক্ষু দিয়ে দেখি। তুমি অনেক হাসপাতালে ঘুরছো।
ও বাবা,
ক্যাপ খোলো, এই জায়গায় বসো, এখানে আসো।
লেটটা দিয়ে বাবু,
তুমি উত্তরা ডাক্তার দেখাইছো,
হ্যাঁ বাবা,
ঢাকা মেডিকেলে ভর্তি ছিলা, আমি জানি কেমনে।
ছিলাম বাবা।
এটা রুহানি ক্ষমতা, রুহানি ক্ষমতা। এখন তোমার কি লাগবে জব্বার?
ওর লাগবে চিকিৎসা বাবা, ও আপনার যা চাইবেন ও তাই দেবে।
কথা ঠিক তো?
ঠিক
মাথাটা নোয়াও। ক বাবার নামে দুইটা গরু
বাবার নামে দুইটা গরু আমি দিয়ে দিলাম,
আমি দিয়ে দিলাম, দশ কেনির জায়গা পাঁচ কেনি দিয়ে দিলাম,
দশ কেনি জায়গা পাঁচ কেনি দিয়ে দিলাম, সব বাবারে দিয়ে দিলাম।
সব বাবারে দিয়ে দিলাম। জব্বার তুমি বুঝাইয়া বলো, ধ্বংস হয়ে যাইব তেটেছে, ভালো হয়ে যাইব, ভালো হয়ে যাইব।
জি বাবা, অক্ষর অক্ষর পালন করতে হবে
যা যা যা।
বাবা, ডিস্টার্ব করা যাবে না।
হক মাওলা।
বিদেশে যাওয়ার জন্য কতগুলো টাকা জমা দিলাম, খাইলাম ধরা, দালালও চিনলাম না, কিছুই চিনলাম না। এখন যে টাকাগুলো আমি কেমনে যে উড়াই। কি খবর?
এ শিপন, এই তো ভালো, তুই কি?
হ্যাঁ, কেমন আছো? আর কইস না বেটা, বিদেশে যাওয়ার লেগা টাকা জমা দিছিলাম দালালের কাছে, দালাল সহ উদয় হয়ে গেছে।
হ্যাঁ আর বেটা দালাল
এখন আমি টাকাগুলো পাইতেছি না, আর কেমন উদ্ধার করা যায় কত?
দালালা দেশে তোমারে খাইয়ে দিছে।
আমার একবারে ধ্বংস করে দিয়েছে।
এখন আমার বিশ্বাস হয়
তোরে তো বিশ্বাস হয় লেগে তোর তোরে কইতেছি আমি।
এক জায়গায় নিয়ে যাবো, একবারে নির্ভয় আমার লাগে যাবা, কোনো সন্দেহ করা যাইবে না।
হ্যাঁ, কোন জায়গায় যাওয়া যায়? আচ্ছা,
পাঁচশো একচল্লিশ টাকা হাদিয়া আছে মাত্র।
পাঁচশো একচল্লিশ টাকা। আচ্ছা দিমু, পাঁচশো এক হাজার দা লাগলে দিমু, আয়।
হ্যাঁ, এটা দিতে হইবে বাবারে, তাইলে তো বাবাই তোমার সম্পর্কে সব করিয়ে দেবে, তোমার যা চিকিৎসা লাগে বাবাই করিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা,
চলো তাইলে।
যাই।
আচ্ছা, এই এই পর্যন্ত তোরা থাক।
কই তোর বট বাবা,
রেডি?
হুম হুম হুম
কই তোর বট বাবা?
বট বাবা আশেপাশেই আছে।
আমার
বাবা এই বেনিশ হয়ে যায়, আবার এই দেখা যায়, এই থাকে না, আবার এই দেখা যায়।
এত কামেলদার,
হ্যাঁ,
হ্যাঁ, হক মাওলা।
বুঝিস আমার বন্ড না হয়
না না না, বন্ড না।
হুম,
তাই না?
হ্যাঁ, ভক্তি থাকলে তুমি
আমি পামু তো টাকা, পামু তো পামু
আমি
চিকিৎসা পাবা অবশ্যই।
তো বিদেশে টাকা। আচ্ছা চল দেখি দেখি।
খামোশ।
বাবা
ও লবি, ও লবি, আমার রুহনি চক্ষু দিয়ে দেখা হয়ে গেছে। হইলে লবি, ও ঘর চেনে না, বাড়ি চেনে না, আদম ব্যবসাকে পাঁচ লাখ টাকা দিয়ে ধরা খাইছো।
জি কাকা, জি বাবা, জি বাবা, সত্যি কথা।
হ্যাঁ, সত্যি কথা, মাথাটা নোয়া। তুই আমার এই খানকায় একটা গরু দিবি,
জি বাবা দিব,
বুঝলস?
হ্যাঁ দিব বাবা।
জব্বার বাবার সাথে ওয়াদা বরখেলাপ করলে কি হয়?
জি বলেন। খুবই খারাপ হয়, ভবিষ্যৎ অন্ধকার।
ধ্বংস হয়ে যাবি। আমি দিলাম, এইটা বিছনার তলে দিয়ে ঘুমাবি।
জি বাবা,
মুরগা, বড় বড় মুরগা, ওই মুরগার দিকে দিয়া গুড় লগে মিলাইয়া তাবিজ বানাইয়া গলায় রাখবি, লাইকিয়া এইপার ঘুমাইয়া বাবার নাম তিরিশ বার স্মরণ করবি, যা তা পাইয়ে যাবি।
জি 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 জি,
আর হাদিয়াটা কালকে ওর দ্বারে সকালবেলা দিয়ে দেবা।
আচ্ছা ঠিক আছে বাবা, কাজ হইবে তো?
যাও যাও যাও। আচ্ছা, এখন আইবে কেডা?
তিনজনে শেষ কর। হ্যাঁ হ্যাঁ,
আলামিনা হৃদয়।
হ্যাঁ, ওরা দুই বন্ধু,
ওরা হলো যে ওরা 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 দুজন জুয়া খেললা ব্যাটিং করে গেছে, সেইটা কেমনে পাইবে বুঝছো?
ওরা দুই বন্ধু জুয়া খেললা
হ্যাঁ
তাহা হ্যাঁ হারছে।
হারে খালি, কেমনে জেতা যায়।
না না না, আমি কই ওই ওর হয়েছে যাইয়া, ওর হয়েছে খালি গেমস খেলার অভ্যাস, ওর
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
মাথাটা গেছে হ্যাং হইয়া। তুই ওরে ধরি মরি আমার এদিকে লই যাবি, যে ভালো একটা যদি ডাক্তার পাই খেলে ডাক্তার দাম। আমি কোনো যে না, ওর দরকার নাই, তোরে আমি লই দিতেছি, তোর চিকিৎসা করাই দিব না। যা ওদিক দিয়ে বুঝাই টুঝাই লইয়ে, মানে ও গেমস খেলে উল্টো পাল্টা কাম হারে খালি। এই তুই লই যাবি ডাক্তারের কাছে, তুই যাবি ডাক্তারের কাছে, মুই তোকে লই যাবো এদিকে বুঝাই বুঝাই।
মোবাইল হুম, হ্যাঁ
লইয়াম খালি ডাক্তারটা লই দিতাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ও একটু তাং ফাং করবে, মানে গেমস খেলতে খেলতে ওর মাথাটা নষ্ট হয়ে গেছে।
এই তুই আরেকটা কর, তুই খালি আটবি আরাম করবি।
হ্যাঁ, মোবাইল দাও, মোবাইল দাও।
এই
হুম হুম হুম,
মোবাইল লাগবে না, তুই আজ গেলাবি আজ দেয়া,
মোবাইল না, এমনি এমনি খালি হাতে।
হাতে রাখ, হাতে রাখ, মোবাইল হাতে রাখ, নাহলে বুঝবে কেমন।
মানে তুই গেছিস হাতে রাখবি কা, পকেটে থাকতে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই অসুস্থ অবস্থায়।
এইরকম হইবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিকে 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 এদিকে।
আসবি না, আসবি না, আসা আসা ছাড়া। হ্যাঁ, মানে হলে ক্যামেরাতে করতে আসি এইটাই মনে করবি না, তাহলে আশা আর থাকবে না। রেডি? হুম, রেডি।
সামনে
হুম,
বাবার দ্বারে যাওয়ার গেলে উল্টো পাল্টা কথা কবা না, বাবা যা কইবে হ্যাঁ কিন্তু মনোযোগ সহকারে শুনতে হইবে, ঠিক আছে? হ্যাঁ বাবা, এই যে এই যে দেখেন কারে নিয়েছি।
খামোশ।
জব্বার
ওর মাথাটা গেছে, ও এক সারাদিন মোবাইল লইয়ে থাকে, গেমস খেলতে খেলতে ও শেষ।
ও পায়খানার গোড়ায় বইয়া শুক্রবার দিবাগত রাত্রে গেছে মাসের পঁচিশ তারিখে, আটত্রিশ দিন হইয়া গেছে। ও পায়খানার গোড়ায় বইয়া জিন শয়তান, বদ শয়তান, মানুষ শয়তান, এই শয়তানের পক করে পড়িয়াও ওই জায়গায় বই গেমস আছে পায়খানা বইয়া।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেশ এখনই এইগুলা এইটা। এই তুই যাবি? নাম নাম, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, যা বট গাছের বট গাছে যা, বট গাছে বট গাছে যা, সাইডে যা, সাইডে যা, সাইডে যা। হাই এখন তোর যখন
আগের আগের বাউতে যাও, আগের বাউতে যাও।
এই খামোশ, যা বট গাছের বট বট গাছে যা, যা যা।
কিলে এ জায়গায় এলাম না,
দেখলি দেখলি ওর কিন্তু জ্ঞান ফিরিয়ে আইছে, দাদা আগের মতো নাই।
কিলে এ জায়গায় এলাম।
জব্বার একটা গরু এক
জি একটা গরু আর ছয়শো বত্রিশটা হাদি আমি বলে দিছি, দুই আলি মোমবাতি, কাঁচা আড্ডে গেলা বত্রিশটা।
ওইটা নিয়া বাবা দেশি চিংড়ি মাছ দুই চার কেজি লই আইও, আমি বেশি কিছু চাহিদা নাই এইগুলোতে।
আমার দ্বারা দিস, এ খায় না, এর ডায়াবেটিস।
যাও জব্বার, চ চ চ। এখন এই জায়গায় আমার ডায়লগ আছে।
দেন।
ইনকাম তো ভালোই হইতে আছে, তোরা দুইটা কেজা কেজা লইছি, এইগুলারে চেঞ্জ করতে হবে, বডি বিল্ডার দুই সাইডে লইতে হবে, কারণ খালি মাল আইতেছে পকেট ভরতেছে, আইতেছে পকেট ভরতেছে, আইতেছে পকেট ভরতেছে। তবে এই আস্থানাটা আস্থানাটা আবার পাল্টাইতে হইবে, কারণ পাল্টানোর সময় হয়ে গেছে।
মোরতা কই মুই যে আনি আনি দেই, হ্যাঁ মোরতা কই।
কেডা জব্বার?
হ্যাঁ জব্বার, মুই তো খেলাইনি দিতে আসি, পাইতে আসি না, বুঝেই সুযোগ নেই আনি ওদিক দিয়া।
হলো বাবা শোনো, তুমি আমার সারগাত সার্গিত, তোমাকে আমি না দিয়ে যাব না। আমি এগুলা
ও কইলে চলবে না, আগের বার উদয় হয়ে গেছেন টাকা পয়সা লইয়া,
আমি যাবো না, আমি যাবো না। এই দুইটা মাসুম বাচ্চা ধরছি কই আমি যাবো না। আমি তোমারে কই কাল গো একদম তুমি বিকেলের দিকে আসবা, তোমার সব কিছু আমি দিয়ে দেবো, সব কিছু দিয়ে দেবো, সব কিছু দিয়ে দেবো, ঠিক আছে? পাই টু পাই করে তুমি লই যাবা। যা জব্বার যা, ফুর্তি করবি, যা যা।
বুঝছেন মনে থাকে জানি।
ওকে, এই কোনো সাউন্ড নেই।
আমার ফলার এতগুলো টাকা কামাই করে দিলাম, আমার দিলে কি? রেডি।
শালার এতগুলো টাকা দিলাম বট বাবা রে মাথার চিকিৎসার জন্য, মাথাটা তো ঠিক হইল না। শেষ পর্যন্ত একটা ভণ্ডরাতে গিয়ে পড়লাম।
রেডি।
এতগুলা টাকা দিলাম দালালের হাতে, দালালও পাইলাম না, টাকাও পাইলাম না। এখন আবার ভণ্ড বাবার খপ্পরে পড়লাম। এখন জানি না কপালে কি আছে। ভণ্ড বাবার তো কোনো কাজই হইতেছে না। আমার গরুও গেল ফাও। কালকে সকালে কালকে সকালে যাইয়া ওই বা ভণ্ড বাবারে ঠিকই ধরতে হইবে।
বেড়া তোর কপালটাই খারাপ। বন্ডর দ্বারা নিয়েছি, কোনো কামই তৈলে না, কোনো চিকিৎসা হইলে না। কালকে সকালে ধর্ম।
বাবা আমি জব্বার।
ও জব্বার আইসো?
হ্যাঁ।
বাবা শরীরটা একটু ভালো না।
দুই দুইটা না পাইনি দেবো
থাম, না পারলে তো ভালো হইতো, শরীরটা বেশি একটা ভালো না বাবা।
প্যারাসিটামল?
আচ্ছা কালকে আইসো বাবা, শরীরটা বেশি একটা ভালো না।
না, আজকে আইসি একটু ওই দেনা পাওনাটা যদি দিতেন, আমার একটু যাওয়া লাগবে, একটু কাজ আছে।
বাবা বললাম তো আমার শরীরটা বেশি ভালো না, কালকে একটু আইসো।
তো এই টাকা পয়সা কই মুই নিয়ে যাই ভাগ করে দিয়া।
ওরে বাবা শরীরটা ভালো না, সব কিছু গুণ নিয়ে ভাগ করতে হইবে না।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখবেন না, মুই গুনি নিজের হাতে।
আরে বাবা তুমি কি বিশ্বাস করো না আমারে? বুঝলাম না জব্বার।
বিশ্বাস তো করি, কিন্তু ওই টাকার যে একটা লোভ আছে না, ওটা সামলাতে পারি না।
ওরা কালকে তোমার ওই লোভে দিয়ে দিমু অনে, দিমু অনে, তুমি নিয়ে যা পারো নিও, কালকে নিও।
না না না, মোর টাকা এখন লাগবে, ও জানি না মুই। মোর
জব্বার এই জায়গা কিন্তু আসনটা বানাইছি এই আশেপাশে এলাকার লোকরে তোমার যে ম্যানেজ করিয়া, তুমি একটা লোক আনো, কিছু টাকা পয়সা তুমি দাবি করছো আমি দিমু।
এই লোকটা আনতে যে আমার কি কষ্ট, এটা তো আপনি বুঝবেন না। আপনি এখানে বইয়ে বইয়ে সুন্দর এ আয় আসে এ আনে আসে করতে আছেন।
জব্বার একটা কথা বোঝো, আমার এই যে ব্যাসটা দৈর্ঘ্যে থাকতে কত যে কষ্ট হয়, এর মধ্যে তুমি প্রেশানি দিলে তো আমি নিজে একটু অসুস্থ হয়েছি।
হুম,
কালকে দিকে আইসো, দিয়ে দিব মনে, দিয়ে দিব মনে।
ও বুঝতে পারছি, ওতে কাম হইবে না, মোর টাকা লাগবে। আর এহা যদি না দেন হেলে মুই এখন এখন গেলে কিন্তু আমার বাবা থাকবে না। নাই
তুমি আমারে বেজালে ফেলাবা জব্বার,
ওকে
বাবা আমার টাকাটা দেন বাবা, আমি চলে যাবো, আমার সময় নেই হাতে।
তুমি সকালে দিতে পারবা না?
না না, আমার টাকা এখন লাগবে, আমার সব দিয়ে দেন, আমার আমার বাগেটা আমার দিয়ে দেন।
আচ্ছা দেখতে আসি, তুমি বসো আমি দেখতে আসি।
না বসা বসি নাই
তাইলে আমি একটু
অ্যাকশন।
বাবা, আমি গেলাম, আমি আমের সাথে নাই, আমের ব্যবসায় আমি নাই। আপনি আমার বরাবরই ঠগান, আমি আমের লাগে আমি আমের লগে থাকবো না।
এ জব্বার শোনো, তুমি রাগ হইও না, বসো বসো বাবা বসো, মাথাটা ঠান্ডা করো।
ওই বুয়া সুয়া ফুতে আমার কাম হইবে না।
তোমার তুমি এখানে বসো, তুমি আমি যেতে আসি তো, বসো।
দেন আগে দেন আমারটা দেন।
আমার তো বসো, আমি তো ওই যে হাঁটোয়া রাখছি তো, দিতে আসি, বসো। ওকে কাটো।
শালার কি দেখাইলাম, মাথাটা তো এখনো ঠিক হইল না, কি করলাম?
আজকে আজকে আমরা কই যাই, ভণ্ড বাবারে ধরি সবাই মিল্লা, ঠিক আছে?
চলেন যাই।
আমাকে অনেক ক্ষতি করছে, অনেক টাকা পয়সা নেছে, ঠিক আছে?
চলেন যাই। সবাই টাকা পয়সা নিছে।
আমাকে কোনো কাজই হয় নাই।
হ্যাঁ চলেন চলেন।
চল আজকে ধরবো ভণ্ড বাবারে।
রেডি।
হুম।
বাবা, ও বন্ড বাবা, বাবা আপনারেও যে আপনারা যে কত টাকা পয়সা দিলাম, কত ফিকির নিলাম, আমাকে তো কোনো
কি করেন বাবা?
কে তোমরা চিকিৎসা পাও নাই?
কাজই হইলো না।
এ জব্বার,
না, কোনো কাজ হয় নাই তো।
না না, কোনো চিকিৎসা তো ভাই কামা নাই।
এগো চিকিৎসা হয় নাই?
না
হয়েছে তো, তোমরা
না, কোনো
বাবা, হয় নাই তো।
মিথ্যে কথা বলো।
চিকিৎসা নাই।
আমাদের তো কোনো কাজই হইলো না,
হ্যাঁ,
ও তো গেম খেলতেই আছে।
কেডা?
আমার মাথাও তো ঠিক হইলে না বাবা।
আমি একটু প্রস্রাব করিয়া
তুমি কই যাও বাবা?
কোনো প্রস্তাব করার কাম হইব না।
বাবা কই যাও?
বাবা পাইছি, বাবা বাবা পাইছি, বাবা বন্ড বাবা, আর করবা এরকমের আর নিবা টাকা পয়সা।
জাতির এবং জনগণের ক্ষতি। আপনারা এইসব মিথ্যা আশ্রয় নিয়ে মানুষকে হয়রানি করবেন না। আমিও কান্দর জীবনে হয়রানি করবো না।